নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমরা তোমাদের কাছে একটা দারুণ জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে চলে এসেছি। তোমাদের মধ্যে থেকে যারা পশ্চিমবঙ্গের মধ্যে থেকে ব্যাংকিং সেক্টরে কাজ করতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, এখানে তোমরা কিন্তু শুধুমাত্র 12 পাস যোগ্যতাতেই আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের মধ্যে থেকে যারা 12 পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের মধ্যে ব্যাংকিং সেক্টরে নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো তারা কিন্তু ভিডিওটা খুব ভালো করে দেখবে। ভিডিওতে কিন্তু আমরা তোমাদেরকে সম্পূর্ণ জব ডিটেলস খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি এবং কিভাবে তোমরা সম্পূর্ণ জেনুইন প্রসেসে কাজের জন্য আবেদন করবে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এছাড়া বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা প্রথম আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলে আপডেটগুলো দেখো। যদি দেখে মনে হয় এই তোমার লাইফে কোনো রকমভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে অথবা তোমার কোনো ফ্রেন্ডসদের সঙ্গে তুমি আমাদের জব ভ্যাকেন্সি আপডেটগুলো শেয়ার করতে এবং যদি জব ভ্যাকেন্সি আপডেটগুলো দেখে তোমার জেনুইন বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করবে। সেখানে কিন্তু আমরা সব ধরনের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ওভার ইন্ডিয়ার সব ধরনের জব ভ্যাকেন্সি আপডেট কিন্তু সবার আগে নিয়ে আসি। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে এবং প্রতিদিন একবার করে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো রাখবে। তাহলে বন্ধুরা চলে এসো, আজকে জব ভ্যাকেন্সি আপডেটটা যেটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সেটা একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এক্সিস ব্যাংকের পক্ষ থেকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। টোটাল কিন্তু এই মুহূর্তে তোমাদের 57টা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে, অর্থাৎ একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আপডেট কিন্তু এই মুহূর্তে এক্সিস ব্যাংকের পক্ষ থেকে বেরিয়ে গেছে। তো এই আপডেটটা তোমাদের মধ্যে থেকে যারা ব্যাংকে কাজ করতে চাইছো তাদের কিন্তু কোনো রকমভাবে মিস করলে চলবে না। এছাড়া সবথেকে প্রথমে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের কাছে এখনও পর্যন্ত যা ইনফরমেশন আছে, এই কাজটার জন্য কিন্তু তোমাদের কোনো রকম টাকা পয়সা লাগে না। তো এই কাজটা আবেদন করবার পর যদি তোমাদের কাছ থেকে কোথাও কোনো রকমভাবে টাকা পয়সা চাওয়া হয়, সেটা ফর্ম ফিল আপের নাম করে হোক বা ট্রেনিংয়ের নাম করে হোক, তোমরা কিন্তু কোথাও কোনো রকম টাকা পয়সা দেবে না। কারণ এখনও পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছে এই আপডেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো যদি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের আবেদন হয় এবং ফ্রিতে তোমরা জয়েনিং করতে পারো তবেই তোমরা করবে। কোনো রকম টাকা পয়সা যদি কোথাও চায় তোমরা কিন্তু সবসময় তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে। তাহলে চলে এসো, তোমাদের এই মুহূর্তে তোমাদের কোন কোন পোস্টে ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। কোন মুহূর্তে কিন্তু তোমাদের টোটাল 6টা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে এক্সিস ব্যাংকের পক্ষ থেকে, যেখানে তোমাদের প্রথম পোস্টের নাম হচ্ছে ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ, 2 নম্বর পোস্টের নাম হচ্ছে ব্যাক অফিস এক্সিকিউটিভ, 3 নম্বর পোস্ট হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। হ্যাঁ বন্ধুরা, ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু তোমাদের এই মুহূর্তে নিয়োগ চলছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের banking officer, executive officer, KYC verification এবং রিলেশনশিপ ম্যানেজার, এই টোটাল 6টা পোস্টে কিন্তু এই মুহূর্তে তোমাদের ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। তো খুব ভালো করে তোমরা পোস্টগুলো দেখে নাও। এবার তারপর তোমাদের কোন কোন লোকেশনে এই মুহূর্তে আপডেটটা বার করা হয়েছে সেটা একবার দেখে নাও, অর্থাৎ কোন জেলায় কতগুলো পোস্টে ভ্যাকেন্সি বার করা হয়েছে সেটা তোমাদেরকে জেনে, সেটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখে নাও। এই মুহূর্তে তোমাদের বাঁকুড়া জেলা থেকে কিন্তু টোটাল 5টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। বীরভূম জেলা থেকে তোমাদের 12টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কোচবিহার থেকে কিন্তু 6টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে নর্থ বেঙ্গল আছে, নর্থ বেঙ্গলও কিন্তু একটা তোমরা ভালো পরিমাণ ভ্যাকেন্সি আপডেট এখানে দেখতে পাচ্ছ।
যেখানে তোমাদের কোচবিহার থেকে 6টা আছে, জলপাইগুড়ি থেকে তোমাদের 4টে ভ্যাকেন্সি আপডেট আছে এবং তার সঙ্গে তোমাদের ঝাড়গ্রাম থেকে কিন্তু 5টা ভ্যাকেন্সি আপডেট আছে। অর্থাৎ নর্থ বেঙ্গলেও কিন্তু তোমরা একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আপডেট কিন্তু এক্সিস ব্যাংকের পক্ষ থেকে দেখতে পাচ্ছ। এর সঙ্গে সঙ্গে তোমাদের হুগলি জেলা থেকে তোমরা 6টা ভ্যাকেন্সি আপডেট পাবে। দক্ষিণ দিনাজপুরে তোমাদের 7টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। হাওড়াতে কিন্তু একটা ভালো পরিমাণ আছে, 12টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে এবং তোমাদের কলকাতা লোকেশনে 11টা ভ্যাকেন্সি আপডেট আছে, মালদা লোকেশনে 12টা আছে, মুর্শিদাবাদ লোকেশনেও 10টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে, নদিয়া লোকেশনে 8টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে, পূর্ব বর্ধমানে 8টা এবং পশ্চিম বর্ধমানে 11টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে, উত্তর 24 পরগনায় 8টা এবং দক্ষিণ 24 পরগনায় 12টা ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিন্তু সবথেকে বেশি পরিমাণ ভ্যাকেন্সি আপডেট তোমাদের বার করা হয়েছে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু 15টা ভ্যাকেন্সি আপডেট এই মুহূর্তে বার করা হয়েছে এবং পুরুলিয়া 7টা এবং দক্ষিণ দিনাজপুরে 9টা। তো এই হচ্ছে তোমাদের কোন কোন জেলায় ভ্যাকেন্সি আপডেট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং কটা ভ্যাকেন্সি আপডেট অ্যাভেলেবেল আছে সেটা সম্পূর্ণ আমরা তোমাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিলাম। এগুলো ভালো করে দেখে তবেই কিন্তু তোমরা আবেদন করবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এজ ক্রাইটেরিয়া কি বলা হয়েছে না, এখানে কিন্তু তোমাদের আবেদন শুরু হচ্ছে 20 বছর বয়স থেকে এবং আপ টু 32 বছর বয়স পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে কিন্তু তোমরা ফ্রেশার্স এক্সপিরিয়েন্স উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে, কিন্তু যাদের 32 বছরের উপর বয়স হয়ে গেছে কিন্তু ব্যাংকিং সেক্টরে কাজ করার কোনো রকম এক্সপিরিয়েন্স আছে তারাও কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। তোমরা অবশ্যই আমরা যেভাবে আবেদন করতে বলছি সেইভাবে তোমরা আবেদন করো, তোমাদের কিন্তু কাজটা হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন আমি প্রথমেই জানিয়ে দিয়েছি, তোমাদের কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এই কাজটার জন্য লাগছে। যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমার থাকে এবং তোমার যদি বয়স 20 থেকে 32 বছরের মধ্যে হয় এবং তুমি ব্যাংকিং সেক্টরে কাজ করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তুমি এই কাজটার জন্য আবেদন করতে পারো। এছাড়া তোমাদের এখানে স্যালারি স্ট্রাকচারটা কি থাকছে না, তোমাদের মধ্যে যারা সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট আছো, 12 পাস করেছো, তাদের স্যালারি এখানে স্টার্টিং হচ্ছে 14,800 টাকা থেকে। এছাড়া যাদের এক্সপিরিয়েন্স আছে অথবা কোয়ালিফিকেশন ভালো আছে, ভালো পোস্টের জন্য আবেদন করছো, তোমাদের কিন্তু আপ টু এই মুহূর্তে ঢুকিয়ে তোমরা 21,500 টাকা পর্যন্ত, 21,500 টাকা পর্যন্ত কিন্তু তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। এবার তোমরা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু একটা ইমেল আইডি দেখতে পাচ্ছ। এই ইমেল আইডিতে কিন্তু তোমরা তোমাদের সিভি এবং তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে, অবশ্যই তোমার আধার কার্ড, তোমার ব্যাংকের প্রথম পৃষ্ঠার জেরক্স অর্থাৎ পাসবুকের জেরক্স, তোমার এক কপি ফটো এবং একটি সাদা পেপারে তোমার একটি সিগনেচার করে তুমি একটা ছবি তুলে রাখবে এবং তার সঙ্গে তোমার লাস্ট কোয়ালিফিকেশনের মার্কশিট এবং অবশ্যই তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই কটা জেরক্স কিন্তু অবশ্যই তোমাকে একটি পিডিএফ তৈরি করবে যে ছবি তুলে এবং সেই পিডিএফের সঙ্গে তোমার সিভি অর্থাৎ বায়োডাটা যেটা আছে সেটা অ্যাটাচ করবে এবং এই যে ইমেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমেল আইডিটার মাধ্যমে কিন্তু তোমরা সেন্ড করে দেবে এবং এইভাবেই কিন্তু একমাত্র তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবং অবশ্যই কিন্তু আমরা প্রথমেই জানিয়ে দিয়েছি এই কাজটার জন্য কোথাও কোনো রকম টাকা পয়সা লাগে না। কেউ যদি টাকা পয়সা চায় অবশ্যই কিন্তু তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে নেবে। সেখানে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব ধরনের কাজের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে।